সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। রয়েছে আমরা বড় খোচাবাড়ি হাটে, ঠাকুরগাঁও জেলা সদর উপজেলা। শনিবার মঙ্গলবার হাট বসে, আর আজকে মঙ্গলবার তেরো মে দুই হাজার পঁচিশ। ছোট ছোট বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। এই ছোট ভাইয়া ভালো আছো? এটা ক্রস বকনা বাচ্চা, দাম কত চাচ্ছ? কত বলে? কত বলে? কত বলে? হ্যাঁ,
ষোলো পনেরো সতেরো
কত হলে দেওয়া যাবে লাস্ট?
সতেরো হলে আমি ছাড়বো।
এটা সতেরো হলে বাচ্চি ক্রস সতেরো হাজার হলে এটা বিক্রি হবে।
বাচ্চি খরচ
আর তার পাশেরটা?
আরিয়া এগুলো ভাইয়া।
ও, এগুলো আরিয়া। ওইটা কত হলে দেওয়া যাবে?
সাড়ে আঠারো পর্যন্ত দেওয়া যাবে।
সাড়ে আঠারো।
চা দাম বাইশ।
চাওয়া দাম বাইশ। আর ওটা?
একই দাম।
ওটাও সাড়ে আঠারো।
চা দাম বাইশ।
চাওয়া দাম বাইশ। এটাও আরিয়া বাচ্চা, তিন মাস করে বয়স হবে না?
বলতে পারবে না সঠিক ভাইয়া,
সঠিক বলতে পারবেন না, কেনা জিনিস। আচ্ছা ঠিক আছে।
বাজার খুব দাম ভাই,
বাজার খুব ডাউন। আচ্ছা আচ্ছা, বাছুর গরু ডাউন।
বাছুর গরুর দাম,
আর এগুলা এগুলা চাচা, এটা এটার দাম কত?
দাম চাইলে বাইশ।
বাইশ। এটাও কিন্তু আরিয়া বাচ্চা, বাইশ হাজার চাওয়া। কত বলতেছে?
বলতে সতেরো আঠারো।
সতেরো আঠারো। আর বিক্রি করবেন কততে?
কম বেশ তো সাড়ে দিব উনিশ।
উনিশ পর্যন্ত। এটা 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 আঠারো। এটা ষাঁড় বাচ্চা। তার পাশেরটা
এটা বাইশ হাজার বলে।
চাওয়া বাইশ, বেচা
এটা আঠারো উনিশ।
আঠারো উনিশ। আচ্ছা, এটাও কিন্তু ষাঁড় বাচ্চা, দেশাল জাতের। দেখছেন এগুলো সব ষাঁড় বাচ্চা। আমরা একটু সামনে চলে যাব, ষাঁড় বুকনো বকনা দুটোই দেখাবো, তবে আমরা আপনাদের স্পষ্ট করে বলে দেবো যে কোনটা ষাঁড় কোনটা বকনা। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো।
দেখি এই বাচ্চাটা দেখি, এদিকে দেন তো। এটা কত চাচ্ছেন? এটা
পঁচিশ।
পঁচিশ চাওয়া। কত কি বলে? কত বলে?
বিশ একুশ বলে।
বিশ একুশ। আর বিক্রি করা যাবে কত হলে? একুশ এখন হলেই দিয়ে দিবেন। এটা একটা বকনা বাচ্চা, শাহিওয়াল। আপনি সরেন একটু, তিন মাসের কম হবে বয়স। আর তার পাশেরটা কত দেওয়া যাবে? এটা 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 কত দেওয়া যাবে? এটা পনেরো হাজার।
পনেরো হাজার হলে এটা বিক্রি হবে। এটা কিন্তু দুই মাসের মতো বয়স হবে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কয়টা আছে বাচ্চা আজকে?
পাঁচটা।
পাঁচটা। আজকের বাজার কেমন বাবাজি?
বাজার একটু নরমে আছে।
একটু নরম। আচ্ছা, আমাদের ওই যে ওই সাইওয়ালটা বকনাটা তো আপনাদের না?
হ্যাঁ, ওইটা।
ওটা কত চাওয়া দেখি একটু সরাই দেন এগুলো।
এটা চাওয়া হলো আঠাইশ,
আঠাইশ। একটু এদিকে একটু সরে যান। কত কি বলে?
সাড়ে পঁচিশ,
সাড়ে পঁচিশ। আর দেওয়া যাবে কত হলে?
সাড়ে ছাব্বিশ হলে দেওয়া যাবে।
সাড়ে ছাব্বিশ। কয় মাস হবে বয়স এটা?
এই এটা তিন মাস হবে।
তিন মাস। সাড়ে ছাব্বিশ হলে বিক্রি হবে। আর এটা এটা
এটা তেইশ বলতেছে, তেইশ।
তেইশ করে হলে দেওয়া যাবে।
হ্যাঁ, তেইশ বলতেছে।
ও, দিবেন কত করে?
এটা চব্বিশ করে হলে দিয়ে দিব।
চব্বিশ করে হলে। এগুলো বকনা
হ্যাঁ, বকনা খরচ।
ক্রস। আচ্ছা, তো এই ধরনের বাচ্চা তো থাকে, যে কেউ যদি যোগাযোগ করতে চায় সুযোগ আছে।
হ্যাঁ, পাবেন।
মোবাইল নাম্বার মুখস্থ আছে?
আছে।
বললেন তো।
Zero one seven four seven zero double eight nine seven one.
এ নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে আপনাকে। ছোট ছোট বাচ্চা আছে। ঠিক আছে। দেখছেন যে এই ধরনের বাচ্চা কিন্তু অসংখ্য আমদানি হয়েছে, তবে ছড়াই ছিটাই আছে, যার কারণে কিন্তু অতটা বোঝা যাচ্ছে না, তবে আমদানি আছে ভালো। এটা বকনা, দাম কত?
ছাব্বিশ হাজার।
কত বলে?
ওইটাই বলে।
বিক্রি করবেন কত?
বিক্রি করবো বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো হলে। ঠিক আছে, আমরা একটু দেখাই আপনাদের। এটা কিন্তু বকনা হাটি। ওয়ালাইকুম, ভালো আছেন? আমরা কিন্তু ষাঁড় হাটিতে একটু যাওয়ার চেষ্টা করছি।
এটা হইলো, বিক্রি হইলো? কত দাম? কত দাম কত চাইছেন? বিয়াল্লিশ। বাবারে। আর বেচা কেনার দাম আটত্রিশ। এটা কিন্তু ষাঁড় বাচ্চা। চাচা এটার দাম কত? তেত্রিশ। ও চোখে একটু সমস্যা নাকি? সমস্যা নাই, পাপড়িটা বড়। কত বলে? হ্যাঁ হ্যাঁ, আঠাশ, সাড়ে আঠাশ। আর বেচা কেনা কত হলে করবেন? উনত্রিশ তিরিশ। উনত্রিশ থেকে তিরিশ হলে এটা বিক্রি করবেন। এটা দাম কত ভাই? এটা তিরিশ। কত বলে? কত বলে? আর বিক্রির দাম সাতাশ থেকে আঠাশ। এখানে এগুলো সব কিন্তু বিক্রি হয়ে যাওয়া বাছুর। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।